Hello friends, mock test, mock test, mock test, আমাদেরকে মক টেস্ট দিতে হবে। মক টেস্ট না দিলে তুমি যতই পড়ো না কেন, তোমার কী জায়গায় আছি আমি, আমার কতটা ঠিক হচ্ছে, কতটা ভুল হচ্ছে, আমি টাইমের মধ্যে ম্যানেজমেন্ট করতে পারছি কিনা, খালি পড়াশোনা করলেই হবে না। তাই মক টেস্ট দিতে হবে তোমাকে, সিরিজ মক টেস্ট। যে ওই 10 নম্বর, 20 নম্বর, 30 নম্বর দিলাম, পরীক্ষা চলে এসছে তা নয়, তোমাকে পুরোপুরি 100 নম্বর মক টেস্ট এবং তার ডিসকাশন ক্লাসের জন্য আমরা আছি। আমাদের শুরু হচ্ছে মক টেস্ট। কেউ যদি বাড়িতে প্রিপারেশন নিচ্ছ, কোর্স করলে তোমরা মক টেস্ট তো অলরেডি পেয়ে যাচ্ছ, নাহলে অনলি ফর মক টেস্ট পিএসসির জন্য যেমন হয়েছিল অনলাইন অফলাইন মক টেস্ট, 10খানা মক টেস্ট 100 নম্বর করে, মানে 1000খানা হচ্ছে এমসিকিউ তুমি পেয়ে যাচ্ছ, ডিফারেন্ট টাইপ অফ কোশ্চেন এবং স্যারদের ডিসকাশন। তাই দেরি না করে মক টেস্টের জন্য রেজিস্ট্রেশন করে ফেলো। শুরু হচ্ছে অক্টোবর মাসে, পুজোর পর থেকেই শুরু হচ্ছে mock test, BOSE Institute of Engineers. Okay, bye.